എലിഫന്റ് ആന.
এলিফ্যান্ট ഉണ്ട് ഇവിടെ.
അവിടെ ഉണ്ട്.
হ্যাঁ।
Elephant, tiger.
അത് রাত্রি বেরুম, ഇപ്പൊ বেরুবিല്ല। মহিদুর কিন্তু অনেক ভয় পেয়েছে হাতির আর বাঘের নাম শুনে, আর ও কিন্তু আসছে না। এই গাছটা আবার কেমন গাছ, একদম মোটা লতা পাতা জলটে গিয়েছে একদম উপরে। এই জলপ্রপাত থেকে বেরিয়ে এখন আমরা সামনে আরো এই জঙ্গলের ভেতর দিয়ে যে রাস্তা চলে গিয়েছে এদিক দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। সেখানে আরো কিছু আমাদের ভিউ দেখার বাকি আছে, সেগুলো আমরা দেখব। এতক্ষণ ছিলাম আমরা ওই নিচে নদীর কাছে জলপ্রপাতে, আর আমরা এখন উপরের দিকে এই রাস্তা ধরে সোজা যাচ্ছি। দেখা যাক সামনের দিকে আরো কি ভিউ আমাদের চোখে পড়ে। দেখো কত সুন্দর এখানকার ভিউ পয়েন্ট। এই যে একটা মাচা দেখা যাচ্ছে, এখান থেকেও এই জলপ্রপাতের খুব সুন্দর ভিউ পয়েন্ট দেখা যায়। যেহেতু এখন নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে, কারণ এটা একদম দুর্বল, এখানে চড়লেই এটা ভেঙে নিচে পড়ে যাবে, ওর জন্য এখানে যাওয়া মানা, তার জন্য এখানে আর কাউকে যেতে দেওয়া হয় না। কিন্তু আমরা এই রাস্তা ধরে আরও জঙ্গলের ভেতর দিয়ে যাব।
എലിഫന്റ് ആന.
এলিফ্যান্ট ഉണ്ട് ഇവിടെ.
അവിടെ ഉണ്ട്.
হ্যাঁ।
Elephant, tiger.
അത് রাত্রি বেরুম, ഇപ്പൊ বেরুবিല്ല। এই জঙ্গলে কিন্তু অনেক হাতি এইসব আছে, কিন্তু ওগুলো রাত্রে আসে এখানে জল খেতে, এই নদীতে পানি খেতে আসে রাত্রে। হাতিগুলো এখন নেই, আর যদি চোখে পড়ে যায় সমস্যা নেই, যাই একটু গিয়ে দেখে আসি। চলো। মহিদুর কিন্তু অনেক ভয় পেয়েছে হাতির আর বাঘের নাম শুনে, আর ও কিন্তু আসছে না। আসো আসো, কিছু হবে না, আসো। এই জঙ্গলে যদি আমরা হাতি দেখতে পাই ওটাও আমাদের ভাগ্যের ব্যাপার, বুঝলা। চারিদিকে কত জঙ্গল। এই হাতিগুলো কিন্তু রাত্রে এদিক দিয়ে আসে এই নদীতে পানি খেতে, এই যে ওই নদীতে পানি খেতে আসে রাত্রে। কিন্তু বেশিটা হয়তো গভীরে যেতে দেবে না আমাদেরকে, গার্ড আছে আরো 1 কিলোমিটার দূরে দূরে গার্ড আছে, আটকে দেবে, কারণ এটা পুরোটাই একটা ফরেস্ট এরিয়া, কখন কি থাকবে এখানে বলার কিছু নেই, হয়তো আমরা শিকারের আক্রমণ হয়ে যেতে পারি। দেখো কত জঙ্গল, যে এইসব ছোট ছোট এই যে রুমগুলো দেখা যাচ্ছে 1 কিলোমিটার দূরে দূরে, এগুলো সব গার্ড থাকে, গার্ড এখানে বসে বিশ্রাম নেই।
আর এই যে ভিউয়ার্স, একটা আমরা গাছ দেখতে পাচ্ছি, এই গাছটা আবার কেমন গাছ, একদম মোটা লতা পাতা জলটে গিয়েছে একদম উপরে, আর লতা পাতাগুলো একদম মোটা মোটা হয়ে গিয়েছে সাপের মতো, জড়িয়ে পুড়িয়ে একদম উপরে উঠে গিয়েছে। আর আমরা এইসব দেখছি এখন। এদিকে কোনো মানুষজনও নেই। জঙ্গলের গভীরে যত যাচ্ছি একটু ভয় ভয়ও কাজ করছে, তবুও যাচ্ছি আমরা। যাওয়া যাক, ভেতরে কি আছে সেগুলো আমরা দেখব। এখানে গার্ড আছে, চারিদিকে জঙ্গল, একদম ফরেস্ট। এদিকে মানুষের আওয়াজ ভেসে আসছে, মনে হচ্ছে মানুষ আছে এখানে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, দেখা যাক সামনে কি থাকে। আমরা সামনে আরেকটা নদীর দেখা পেয়েছি। এখানে একটা জলপ্রপাত নয়, এখানে অসংখ্য জলপ্রপাত আছে এই জঙ্গলে। আমরা একটা জলপ্রপাত পার করে এসে আরেকটা জলপ্রপাতের দেখা পেয়েছি। আমরা এখন যাব ভেতরের দিকে, সেগুলো দেখব। এখানকার গাছগুলো কিন্তু অনেক সুন্দর। একদম কতটা রাস্তা আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম এই জঙ্গলের ভেতর দিয়ে। আর জঙ্গলে যতই গভীরে যাচ্ছি মানুষের দেখা। অনেকটা গভীরে চলে এসেছে এই জঙ্গলের আমরা এখন। তো দেখো আমরা কোথায় এসে পৌঁছালাম, কত জঙ্গল চারিদিকে। এখন যদি আমাদের কোনো পশু পাখি আক্রমণ করে আমাদের বাঁচার উপায় নেই। আর মহিদুর তো ওখানেই থেমে গিয়েছে, আসছে না। আসো আরেকটু যাই, দেখা যাক কি পাই আমরা সেখানে গিয়ে। এখানে আছে পশু, রাত্রিতে আসে এখানে, এখন মানুষের চাপে আসবে না। হাতিগুলো পানি খেতে আসে রাত্রে, এখন আসবে না। এখানে প্রায় ছোট বড় মিলিয়ে 60টি জলপ্রপাত আছে এই জঙ্গলে।
অনেকগুলো। তুমি ভয় করছো কেন? মানুষ আছে তো ভেতরে, সব আসছে এদিকে। এই জঙ্গলের জন্য কাউকে দেখতে পাচ্ছি না, ভয় পাওয়ার কোনো চিন্তাই নেই। এখানে আছে সব মানুষজন, কোথায় কোথায় বসে আছে মানুষ ঠিক ঠিকানা নেই। দেখুন কোথায় এসে পৌঁছালাম আমরা। কেরালার এই জঙ্গল অনেক সুন্দর। দেখো ভিউয়ার্স, আমরা অবশেষে আরেকটা জলপ্রপাতের কাছে এসে পৌঁছালাম। যেহেতু এখন পানি নেই এখানে, এর জন্য অত ভালো লাগছে না, কিন্তু বর্ষার সময় এটা একটা অনেক সুন্দর রূপ ধারণ করে এই জলপ্রপাতগুলো। তো আমি একটু নিচে নামবো। এটা একটা জলপ্রপাত। আমরা মোটামুটি তিনটে জলপ্রপাত অতিক্রম করে এখানে চলে এসেছি। যত ভেতরের দিকে যাব তত এরকম এরকম জলপ্রপাতের দেখা পাবো। দেখো অনেক সুন্দর। আর এই যে পাথরগুলো দেখো ভিউয়ার্স, কত সুন্দর করে কেটে সাজিয়ে রাখা হয়েছে পাথরগুলো, অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আমরা ভেতরের দিকে আর যাবো না, আমরা ফিরে যাব এই জঙ্গল থেকে, কারণ অনেকগুলো গার্ড আছে এখানে, তারা বারণ করছে আমাদেরকে ভেতরে যেতে। এখানেই আমাদের রাস্তা শেষ, মানে গেলেও যাওয়া যাবে, কিন্তু এখানে গার্ড করে দিয়েছে, আর যেতে দেবে না, কারণ একদম এই রাস্তা চলে গিয়েছে জঙ্গলের ভেতর দিয়ে, আর এদিক দিয়ে গেলে কোনো হয়তো বিপদ হতে পারে, ওর জন্য আটকে দিয়েছে রাস্তা। আমরা ফিরে যাব এখন পিছনের দিকে। এইসব তোমাকে এইসব গভীরে জঙ্গলের যেতে দেবে না, কোনো পারমিশন নেই। এইসব গাছের বয়স জানো কত বেড়ে, একদম শুকিয়ে গিয়েছে, কাঠফাটা গাছ। আর পাখির আওয়াজ এই জঙ্গলে দেখছো কত কিচিরমিচির করছে। ভেতরের দিকে তোমাকে একদম প্রবেশই করতে দেবে না। এই গাছটা কি গাছ? হ্যাঁ, পিকক চেস্ট ট্রি এই গাছটা।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি এই জঙ্গল থেকে, আর ভালো লাগছে না, অনেকটা ক্লান্ত হয়ে গেলাম হেঁটে হেঁটে ঘুরতে ঘুরতে। আর অনেকেই আসছে জঙ্গল দেখতে। দেখো ভিউয়ার্স, আমরা বেরিয়ে যাচ্ছি আর অনেকেই যাচ্ছে। এই যে আর একটা গাছ দেখা যাচ্ছে, ডেভিল ট্রি, দেখতেছি এটা ডেভিল ট্রি। অনেক প্রজাতির গাছ আছে এই জঙ্গলে, সব মূল্যবান মূল্যবান গাছ। কত প্রজাতির গাছ আছে এই জঙ্গলে বলে বোঝানোর মতো না।
লাও।
এতটা ফটো তুলে দিয়েছি, একটা পছন্দ হয়নি। কি করা যায় এরপরে? আমি আর পারবো না, তোমার নিজের ফটো তুমি নিজেই তুলো। এত সুন্দর সুন্দর ফটো।
ফটোর যে ফোকাস মারবে ওইটা আর খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ হুম হ্যাঁ, দেখি কি এগুলো, কি ফটো এগুলো?
দেখো তো একবারে। এই তোমার এগুলো তোমার ফটো, আর আমার এগুলো ফটো তুলিছে তুমি ঘোঁচা মোচা।
হ্যাঁ, এই যে ব্যারিকেড গুলো দেখা যাচ্ছে, এগুলো আমি বাঁশ ভেবেছিলাম, কিন্তু এগুলো বাঁশ না, এগুলো হচ্ছে লোহার পাইপ, এই বাঁশের মতো কালার করে দিয়েছে। তো ভিউয়ার্স, এখন আমরা বাইরে চলে এসেছি। এখান থেকে আমরা বাস ধরে আমরা সোজা আবার চলে যাবো রুম।